কই গো জুয়েলকে একটু ডাক দাও তো, কথা আছে।
জুয়েল তো বাড়িতে আসে নাই।
বাড়িতে আসি নাই?
না, আসে নাই।
রাতে তো আসি নাই?
না, রাতে তো আসে নাই।
হ্যাঁ, এই তো বেশি বাড়ি যাবা লাগছি দেখি, এটা তো ভালো লক্ষণ নয় না। এক আদর দিয়ে দিয়ে এই তো দেখি বেশি বাড়ি যাবা নাচছে। আসুক আইছে, ওই যে আসবে যাচ্ছে আমার গুণধর ভাই আসবে যাচ্ছে। হ্যাঁ জুয়েল, এই খারাপ, এই কই গেছিল রাজু? কই আসলু ক?
আরে গেছিলাম এক জায়গায়, কাজ ছিল।
কাজ ছিল মানে কি কাজ ছিল? হ্যাঁ, কাজ ছিল কি রাত? কাজ কি রাতের মধ্যে? বাড়ি নাই আমাদের, বাড়ি নাই। কই গেছিল সত্য কথা ক, নাহলে কিন্তু আজকে অবস্থা খারাপ আছে তোর।
আরে বললাম তো আমার একটা কাজ ছিল ভাই, আমি সেই কাজে গেছিলাম, আসতে পারি নাই। এক জায়গায় যা ছিলাম, এক ফ্রেন্ডের সাথে ছিলাম, সেটা নিয়ে এত কথা বলার কি আছে? হ্যাঁ, বুঝি না কেন কোনো কিছু আপনার।
বেয়াদবি করে ফেলাচ্ছিস কিন্তু। কই গেছলু সেটা ক, আজকে সত্য কথা কওয়া লাগবি। মানে কি স্বাধীনতাটা দেওয়াটা কি বেশি হয়ে গেছে? আদর ভালোবাসাটা কি বেশি দেওয়া হয়ে গেছে নাকি? হ্যাঁ,
তাহলে ঘ্যান ঘ্যানি বন্ধ করবেন আপনি। আমি একটা জায়গায় যা ছিলাম সেটা তো বারবার বলছি, যে কোথায় ছিলাম সেটা বলা গেলে তো বললামই আপনাকে।
বেয়াদব কথাকার, মুখে মুখে কথা কইস। তোকে আমি এগুলো শিখাচ্ছি, তুই আমার একটাই আদরের ভাই। তোর ভাবি বলে প্রায় প্রায় তুই বাড়িতে আসিস না, আমি তো জানি না। হ্যাঁ, আর রাত কাটাস অন্য জায়গায়, বন্ধু বান্ধবের সাথে রাত কাটাস।
আপনি আপনি এটা কি করলেন? আপনি কোন দেখে আপনি কি করলেন এটা? আপনি আমার চর মারলেন মানে? বলেন তো, এটা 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 ঠিক করলেন আপনি? হ্যাঁ,
আচ্ছা বেয়াদব হয়ে গেছি দেখি, মানে মানে করবে লাগছে। এই বেয়াদব, এই এই বেয়াদব শালা, কথা কইস বেশি, মুখে মুখে কথা কইস, আদর দিয়ে দিয়ে মাথায় উঠছিস নাকি? হ্যাঁ,
আপনি আমার আপনি আমার কেন কিলেবেন? আমি বড় হইনি এখন? হ্যাঁ, আপনি এই এই বাড়িতে আমি থাকি জন্য আপনি আমাকে কিলেবেন মানে? এটা কোনো কথা হলো নাকি? থাকেন আপনি আপনার বাড়ি নিয়ে থাকেন, আমি আর থাকবো না আপনার বাড়ি, থাকেন।
এটা আমি কি করলাম? ছোট ভাই কখনো আমি হাত তুলি নেই গাছ হয়ে গেল। এটা আমি কি করলাম? যে ভাই হোক আমি জীবনে গাঁত হাত দেই নেই, আজকে আজকে তাকে আমি মারলাম। এই মানে বাড়ি তো আসবেন না। না, এটা আমি ঠিক করে নেই। না, কই গেল এই?
কই গেল আব্বা? আব্বা আব্বা যাওয়ার সময় কইছে তো ছোট ভাই দেখি না হাতে দিছ মই কোথায় জানাচ্ছিস কে? যাস রে, আয়, তুই মোর আদরের ভাই। কি করবো এখন মুই? মোর আদরের ভাই উঠে যাও, ওই উঠে গেল ভাই, আয় আয় উঠে যাই।
জীবনে গাঁৱত হাত দিল না সে ভাই, আজকে আমার গাঁৱত হাত দিছে, আমি থাকবো না বাড়ি।
এ জুয়েল,
ভাই
কি হয়েছে, কি সমস্যা?
না ভাই, কোনো সমস্যা নয়।
তো বাড়িতে থাকবো নে, চলে যাবো, কি কিছু হয়েছে নাকি বাড়িতে?
আরে আমি গতকালকে এক জায়গায় গেছিলাম, রাতে আসতে পারি নাই।
হ্যাঁ
আজকে সকালবেলা বাড়িতে আসলাম, তো বড় ভাই বললে যে কই গেছিলু, তো যে জায়গায় গেছিলাম সে জায়গার কথা তো বলা যায় না, বলি নাই। তো ভাই আমাকে চর নাগে দিছি কয়টা, এই জন্য আমি ভাই যেদিকে আমার দু চোখ চাই আমি ওইদিকেই যাওয়া নাকছি।
হ্যাঁ, বড় ভাই একটা চট দিছি, শাসন করছে, তার জন্য বাড়ি ছাড়ি চলে যাবো, এটা কেমন না? এ, কি বলিস এগুলো, এটা ছেলে মানুষ তুই। হ্যাঁ
তাই আমাকে জীবনে মারে নাই ভাই, বুঝছেন? তাই আজকে আজকে আমার গাঁত হাত তুলছে এই জীবনের প্রথম। আমি আমি থাকতাম নাই ভাই বাড়িতে না, তাই আমাকে কৃষক মারবে।
বা শোন,
তাই যদি আমাকে আগেও মারতো আমি মানিয়ে নিতে, কিন্তু আজকে তাই আমাকে কৃষক মারলাম, আমি বড় হইনি এখন।
আচ্ছা শোন, এর আগে মারে নাই, এখন বুঝিস তো, তুই আর তোর ভাই, তোর বাপ চলে যাবার পর এই সংসারটা তোর বড় ভাই অনেক কষ্ট করিয়ে চালাইতেছে, তো মানুষ করছে, হয়তো বা রাগ হতে বা কোনো সমস্যা হয়তো বা তার মানসিকতাও ঠিক নাই, ওই জন্যে। আর তো তাই তো যথেষ্ট পরিমাণে ভালোবাসে।
আমার তো কথা ওইটাই, তাই তো আমাকে খুব ভালোবাসে, তাই তো আমার কোনোদিন কিলে নাই। আজকে কিলে লোকে ভাই, আমি বাড়ি থাকি নই, আমি রাজশাহীর নই ভাই, থাকে আমি গেলাম।
আর শোন শোন শোন, পাগলামো করিস নে, কই যাও
আমার দুই চোখ যেদিকে যাবে সেদিকে যাবো।
না, ওগুলো করা যাবা না, তুই বয়স হয়ে গেছিস, তোর বুদ্ধি হয়েছি হয়েছি, এটা বড় ভাই শাসন করছি, এটা চর মারছে, সেটা নিয়ে যাওয়া না পাগলা। তোর বড় ভাই তোকে নিয়ে কত গর্ব করে, কত স্বপ্ন তার, হ্যাঁ তোকে মানুষের মতো মানুষ করবি, তোর গল্প পুরো গ্রামের মধ্যে তাই বলি বেড়ায়, তোকে একটা ভালো একটা জায়গায় তাই চাকরির ব্যবস্থা করবি, আর তুই তার সাথে এভাবে রাগ করে চলে যাবি। হ্যাঁ, যাওয়ার দরকার নাই। শোন, ওই আমি দেখি তোর বড় ভাইয়ের সাথে যা কথা বলি, দেখি কি হয়েছে। হ্যাঁ, কোনো যাওয়ার দরকার নাই, তুই দোকানের পাড়ে যা বস, আমি তোর ভাইয়ের সাথে কথা বলি। হ্যাঁ যাচ্ছি তোর কাছে, যা ওদিকে যাওয়ার দরকার নেই, যা যা যা। কি চ্যাংরা ক্যাংরা, হ্যাঁ বড় ভাই এটা শাসন করছি, সে বলি কি তার সাথে রাগ করি বাড়ি ছাড়ি চলে যাওয়া যাবে? হ্যাঁ পাগল। আচ্ছা আমি আসতেছি।
তোর নাই একটা মাইচো, তাই বলে ওই চলি যাবে, কুটি খোঁজম এখন।
এ শোন শোন, কি হয়েছে?
আর ছোট ভাইটে চর মাইচম একটা, বাড়িতে আসি নাই এখন পর্যন্ত, খোঁজ নাই। কত কি খাইলো না খাইলো কি করম কত দেখি।
আসুন,
দেখা হচ্ছে
ওর সাথে আমার দেখা হচ্ছিল বুঝছি।
কই কই দেখা হয়েছে?
আছে ওই আছে।
হ্যাঁ,
আর মারছিস কে, কি হয়েছে?
আরে মোর একটাই ছোট ভাই নয়।
হ্যাঁ
হ্যাঁ, এই যে কত কষ্ট করবে ওরে জন্যে, অক নিয়ে মোর কত স্বপ্ন, গল্প করম না। এখন ওই যেমন তেমন ওই বাইরত থাকে, বাড়িতে আসি না। এখন কেমনটা লাগে মোক যদি কয়াও যদি থাকে তাও মুই না টেনশন মুক্ত থাকম না। একটা চর মাইছে আগতে যাবা নাকি কত।
শোন, অত বয়স অত হয় নাই, চেংরা ব্যাংরা মানুষ, ছেলেপেলে না ঘোরাঘুরি করবি, বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা দিবি, এ স্বাভাবিক, তো ওইভাবে মারার লাগে।
আরে ঘটনা হলো কি জানিস, মোর তো আট দশটা ভাই নাই, মোর একটাই ভাই, ছোট ভাই। মুই গরিব চাষা পুষে মানুষ, বাপ আসিল নে ছোটবেলার থেকেই সংসার টাইমবে নাচম, ওখানে লেখাপড়া করবা নাচম, অনেক স্বপ্ন। এখন বাইরত যদি বিভিন্ন জায়গাত বেড়ায়, বুঝিস না এখন তো মানে পরিবেশ পরিস্থিতি খুব খারাপ, খারাপ শৈলপলির সংখ্যাই বেশি, এই জন্য মোর মাথা ঠিক নেই, একটা চোর মাইচম একটা।
শোন, যেটাই হোক এখন ওই তো আর অত কিছু বোঝে না, এই অভাব, হ্যাঁ এই খারাপ ভালো মন্দ এগুলো জ্ঞান তো আর এখনো আসে নাই, বোঝার নাই কি মারান যাবা নয়। বর্তমানে ছেলে পেলে মারলে আরো খারাপ বেশি হয়, ওই জন্য কি করা লাগবে, কৌশলে তাদেরকে বোঝাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
গাঁত হাত তোলা যাবা না তো, ওই বড় হয়েছে না, দেখতেও খারাপ দেখা যায় আর কেমন না জিনিসটা। যাই হোক, আমি ওই বোঝে রাখছি, ওই একটু গোসায় যাবার ধরছিল ঢাকার পরে আমি ওকে বুঝে রাখছি, ওই অকার মারিস নে বুঝছিস,
হ্যাঁ হ্যাঁ। ওই শোন, ওই তুই তো ভালো বুঝিস, মানুষক ভালোভাবে বুঝার পাইস কথা কয়া। মোর ভাইটে কেনা বুঝ সুঝ দিস, মুই মূর্খ সূর্খ মানুষ হয়তো তোর মতো বুঝার পারলাম। ভাইটে কেনা।
টেনশন করিস না, আমি ওকে বোঝাইয়া বাড়িতে পাঠিয়ে দিবে রাখছি, ও আর মারিস নে বুঝছিস, বুঝাবো।
হ্যাঁ, কই আছে, কোন দোকানত তো স্যার?
আছে ওই দোকানের দিকে আছে, আমি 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 যা তোকে পাঠিয়ে দিবে রাখছি,
মুইও যাম।
যাবো চল যাই।
হ্যাঁ হাট।
আর ওই রাগটা হইস না, হ্যাঁ ছেলে পেলে মানুষ বুঝিস না, এখন চেনা বানা একটু এখন ঘোরাঘুরি করবি, হ্যাঁ অত ওই জ্ঞানটা আসে নাই, বোঝা নাকবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাট মোগানা নিয়ে হাট।
চল চল চল,
কখন থেকে দেখম না, মোর খুব খুব চিনতে হবা নাচি।
হ্যাঁ চল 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 চল।
আয়।